ওকে দর্শক, আমরা কিন্তু কোটা সংস্কার আন্দোলনের কারণে ইন্টারনেট মানে চালাইতে পারতাম না। এখন কিন্তু আবার ডাটা, ওয়াইফাই সবগুলোই দিয়েছে আবার, কিন্তু এখন ডাটা দিয়ে নেট চলে না, ঠিক আছে? ডাটা দিয়ে আমরা ফেসবুকে ঢুকতে পারি না। আগে VPN দিয়ে আমরা ফেসবুক ব্যবহার করতাম, এখন VPNও কাজ করে না। সো এখন VPNও নাই। সো এখন কীভাবে আপনি ফেসবুক ব্যবহার করবেন? ফেসবুক ব্যবহার করার জন্য আমি একটা টিপস দেখাবো। এই টিপসটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। এখন VPNও কিন্তু কাজ হবে না। আমি যে এই টিপসটা দেখাবো এটা ফলো করলেই ফেসবুক চালাতে পারবেন। সো এটার জন্য আপনি প্লে স্টোরে ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে সার্চ বারে এখানে লিখবেন অপেরা মিনি। এখান থেকে দেখে নেবেন অপেরা মিনি লিখে সার্চ করার পরে এই অ্যাপ্লিকেশনটা এখানে শো করবে। তারপরে এটাকে ইনস্টল করে নেবেন, তারপরে ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে আপনাকে এরকম পারমিশন চাবে, আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক মানে সবগুলো এখানে আছে, গুগল, ইনস্টাগ্রাম। সো এখানে ফেসবুকে ক্লিক করতে হবে। আর যদি এখানে ফেসবুক না আসে তাহলে কিন্তু এখানে যে সার্চ বারে টাইপ করতে হবে facebook.com। আমার যেহেতু এখানে আছে, সো আমি ফেসবুকে একটা ক্লিক করে দিব। ওকে, ফেসবুকে ক্লিক করার পরে আপনার যে ফোন নাম্বারটা যে কিংবা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। তারপরে নিজে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার। ওকে, আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন লগ ইন অপশনে একটা ক্লিক করে দেবো। আপনারাও সেমভাবে কাজটা করবেন। তারপরে এখানে সেভ করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেখতেই পাচ্ছেন আমার ফেসবুক আইডি কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আমি এই সেভ অপশনে একটা ক্লিক করে দেবো। দেখতেই পাচ্ছেন আমার ফেসবুক কিন্তু ওপেন হইতেছে। হ্যালো গাইজ, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে আমার ফেসবুক কিন্তু ওপেন হয়ে গেছে। তারা যদি VPN সব কিছু বন্ধ করে রাখে তাহলে কিন্তু এভাবেই আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। VPN দিয়েও এখন কিন্তু ফেসবুক চলবে না। এই সিস্টেমটা যারা ফলো করবে তারাই ফেসবুক ওপেন করতে পারবে, এছাড়া ফেসবুক ওপেন করার কোনো সুযোগ নেই। এখন VPNও বন্ধ করে দিছে। সো এভাবেই আপনারা ফেসবুক ওপেন করতে পারবেন। ভিডিওটা একটু মন দিয়ে মনোযোগ দিয়ে সম্পূর্ণটা দেখে শেষ করবেন। ওকে, যদি ভিডিওটি হেল্পফুল হয়ে গেছে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।